নানা কর্মসূচিতে দেশব্যাপী উদযাপিত হচ্ছে মহান বিজয় দিবস। পাকিস্তানের কাছে পরাজয়ের প্রতিশোধ নিতেই ভারত উনিশশো একাত্তর সালে সাহায্য করে, মন্তব্য গোলাম পরোয়ারের। গোলাম আজম সহ ওর সাঙ্গপাঙ্গরা জাতির শ্রেষ্ঠ সন্তান হলে মুক্তিযোদ্ধাদের অবস্থান কোথায়, প্রশ্ন মির্জা আব্বাসের। হাদিকে নিয়ে সিইসির বক্তব্যের ব্যাখ্যা দিল নির্বাচন কমিশন। আমরা ঐক্যবদ্ধ আছি, সামনের বাংলাদেশে আমাদের বিজয় আসবে, মন্তব্য নাহিদ ইসলামের। রাজনৈতিক গুরুত্বপূর্ণ ব্যক্তি ও এমপি প্রার্থীর জন্য সাময়িক অস্ত্র লাইসেন্স নীতিমালা জারি। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। নানা কর্মসূচিতে দেশব্যাপী উদযাপিত হচ্ছে মহান বিজয় দিবস। যশোরে আজ সূর্যোদয়ের পর যশোর কালেক্টরেট চত্বর থেকে একত্রিশ বার তোপধ্বনির মাধ্যমে বিজয় দিবসের কর্মসূচির সূচনা হয়। এ সময় জাতীয় পতাকা উত্তোলন করা হয় সব সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান, বেসরকারি ভবন ও স্ব স্ব প্রতিষ্ঠানে। শহরের মনিহার চত্বরের বিজয়স্তম্ভে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে মুক্তিকামী শহীদদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানানো হয়। যশোর জেলা প্রশাসক মোহাম্মদ আশেক হাসানের নেতৃত্বে জেলা প্রশাসন, পুলিশ সুপার সৈয়দ রফিকুল ইসলামের নেতৃত্বে পুলিশ বিভাগ শ্রদ্ধাঞ্জলি অর্পণ করেন। প্রশাসনের পদস্থ কর্মকর্তারা এ সময় উপস্থিত ছিলেন। এছাড়াও বীর মুক্তিযোদ্ধারা সহ বিভিন্ন সরকারি বেসরকারি প্রতিষ্ঠান, রাজনৈতিক দল, সামাজিক, সাংস্কৃতিক ও পেশাজীবী সংগঠন বিজয়স্তম্ভে ফুলেল শ্রদ্ধা নিবেদন করেন। সকাল নয়টায় জেলা প্রশাসনের উদ্যোগে শামসুল হুদা স্টেডিয়ামে আনুষ্ঠানিকভাবে জাতীয় পতাকা উত্তোলন করেন জেলা প্রশাসক মোহাম্মদ আশেক হাসান। এ সময় উপস্থিত ছিলেন পুলিশ সুপার সহ অন্যরা। বীর মুক্তিযোদ্ধা, police, Ansar, V D P, B N C C, fire service ও সিভিল ডিফেন্স, কারারক্ষী, স্কুল, কলেজ, মাদ্রাসা সহ বিভিন্ন শিক্ষা ও সামাজিক প্রতিষ্ঠান, Bangladesh scout, rover scouts, girls guide এবং শিশু কিশোরদের অংশগ্রহণে বর্ণাঢ্য কুচকাওয়াজ ও ডিসপ্লে অনুষ্ঠিত হয়। অনুষ্ঠান শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করা হয়। জেলা প্রশাসন বেলা এগারোটায় যশোর টাউন হল মাঠে বীর মুক্তিযোদ্ধা ও শহীদ মুক্তিযোদ্ধা পরিবারের সদস্যদের সংবর্ধনা অনুষ্ঠানের আয়োজন করে। এছাড়াও বিভিন্ন প্রতিষ্ঠান ও সংগঠন নিজস্ব কর্মসূচিতে মহান বিজয় দিবস উদযাপন করছে। পাকিস্তানের কাছে পরাজয়ের প্রতিশোধ নিতেই ভারত উনিশশো একাত্তরে বাংলাদেশকে সাহায্য করে বলে মন্তব্য করেছেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। আজ সকালে মহান স্বাধীনতা দিবস উপলক্ষে সোহরাওয়ার্দী উদ্যান থেকে শুরু হওয়া বিজয় ম্যারাথন রাজধানীর বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে মানিক মিয়া এভিনিউ জাতীয় সংসদ ভবনের সামনে গিয়ে শেষ হয়। সেখানে সমাপনী বক্তব্যে তিনি একথা বলেন।
গোলাম পরোয়ার বলেন, গত চুয়ান্ন বছর যাবৎ একটি আধিপত্যবাদী শক্তি আমাদেরকে স্বাধীনতার সত্যিকারের স্বাদ আস্বাদন করতে দেয়নি। যারা চায় না বাংলাদেশ আধিপত্যবাদের বিরুদ্ধের পক্ষকে নির্বাচনে জয়ী করুক, তারাই হাদির ওপর হামলার পেছনে দায়ী। আগামী নির্বাচনে আধিপত্যবাদ বিরোধী ইসলামী শক্তিকেই জনগণ নিজেদের ম্যান্ডেট দিয়ে সংসদে পাঠাবে বলে আশাবাদ ব্যক্ত করেন এই জামায়াত নেতা। একাত্তরের সঙ্গে চব্বিশের কোনো তুলনা চলে না বলে মন্তব্য করেছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য মির্জা আব্বাস। তিনি একটি দলের উদ্দেশ্যে বলেছেন, এই দলটি উনিশশো সাতচল্লিশ সাল থেকে এখন পর্যন্ত দেশের শান্তি কখনো কামনা করেনি। তারা দেশের স্বাধীনতা চায়নি, এখনও চায় না। তিনি আরও বলেন, গোলাম আজম সহ ওর সাঙ্গপাঙ্গরা যদি জাতির সূর্য সন্তান হয়, তাহলে বীর মুক্তিযোদ্ধাদের অপমান করা হয়। আজ সাভারে জাতীয় স্মৃতিসৌধে বিএনপির শ্রদ্ধা নিবেদনের পর গণমাধ্যমকে এসব কথা বলেন মির্জা আব্বাস। একাত্তরের মহান মুক্তিযুদ্ধ এবং চব্বিশের গণ অভ্যুত্থান নিয়ে করা এক প্রশ্নের জবাবে তিনি বলেন, একাত্তর এবং চব্বিশ যার যার অবস্থানে স্বমহিমায় তারা বিরাজিত। একাত্তরের সঙ্গে চব্বিশের কোনো তুলনা চলে না, হওয়ার কোনো সম্ভাবনাও নাই। ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা আট আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী শরীফ ওসমান হাদির ওপর গুলির ঘটনাকে বিচ্ছিন্ন ঘটনা মন্তব্য করে প্রধান নির্বাচন কমিশনার সমালোচনার মুখে পড়ায় বিষয়টি নিয়ে একটি ব্যাখ্যা দিয়েছে নির্বাচন কমিশন। সোমবার রাতে নির্বাচন কমিশনের জনসংযোগ শাখার পরিচালক রুহুল আমিন মল্লিক স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে এই ব্যাখ্যা দেয় কমিশন। বিজ্ঞপ্তিতে বলা হয়, বিভিন্ন গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রধান নির্বাচন কমিশনারের বক্তব্যের যে তথ্য প্রচারিত হয়েছে সেই বিষয়ে নির্বাচন কমিশনের দৃষ্টি আকর্ষিত হয়েছে। নির্বাচন কমিশনের ব্যাখ্যায় উল্লেখ করা হয়, প্রধান নির্বাচন কমিশনার তার বক্তব্যে মূলত বোঝাতে চেয়েছেন যে ওসমান হাদির ওপর সন্ত্রাসী হামলা আসন্ন নির্বাচনকে কোনোভাবেই বাধাগ্রস্ত করতে পারবে না। একই সঙ্গে কমিশন তার দ্রুত সুস্থতা কামনা করেছে এবং তার পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছে। নির্বাচন কমিশন জানায়, শরীফ ওসমান হাদির ওপর সন্ত্রাসী হামলাকে প্রধান নির্বাচন কমিশনার সর্বোচ্চ গুরুত্ব দিয়ে বিবেচনায় নিয়েছেন। এরই ধারাবাহিকতায় চোদ্দই ডিসেম্বর বিকাল চারটায় আইনশৃঙ্খলা বাহিনীর সর্বোচ্চ পর্যায়ের কর্মকর্তাদের নিয়ে কমিশন এক জরুরি সভা করে। সভায় দ্রুততম সময়ের মধ্যে হামলাকারীদের আইনের আওতায় এনে কঠোর ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন প্রধান নির্বাচন কমিশনার। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, শরীফ ওসমান হাদির গুলিবিদ্ধ হওয়ার ঘটনায় নির্বাচন কমিশন গভীর উদ্বেগ প্রকাশ করেছে এবং ভবিষ্যতে এ ধরনের ঘটনা রোধে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে কঠোর নির্দেশনা প্রদান করা হয়েছে। জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম বলেছেন, পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আমাদের নিরাপত্তা আমরাই নিশ্চিত করেছিলাম। বাংলাদেশ সেই পরিস্থিতির দিকে যাচ্ছে। সরকার পুলিশের ওপর নির্ভরশীল হয়ে আমরা আমাদের জীবন, জুলাই যোদ্ধাদের জীবনের নিরাপত্তা নিশ্চিত করতে পারব না। ফলে মানুষকে সচেতন থাকার আহ্বান জানাচ্ছি। মহান বিজয় দিবস উপলক্ষে জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শেষে এসব কথা বলেন তিনি। এনসিপির আহ্বায়ক বলেন, সামনের যে নির্বাচন, এই নির্বাচনে গণভোটে সংস্কারের পক্ষে গণজোয়ার তৈরি হবে, আমরা সেই প্রত্যাশা রাখি। তিনি আরও বলেন, নতুন বাংলাদেশের গণতন্ত্র প্রতিষ্ঠা এবং ভবিষ্যৎমুখী রাজনীতির প্রত্যয় আজকের বিজয় দিবসে রাখছি। তিনি জোর দিয়ে বলেন, আমরা ঐক্যবদ্ধ আছি। একাত্তরের দালালদের বিরুদ্ধে ও চব্বিশের দালালদের বিরুদ্ধে আমরা বাংলাদেশের জনগণ, বাংলাদেশের তরুণরা ঐক্যবদ্ধ আছি। সামনের বাংলাদেশে আমাদের বিজয় আসবে। রাজনৈতিক গুরুত্বপূর্ণ ব্যক্তি ও জাতীয় সংসদ সদস্য পদপ্রার্থীদের নিরাপত্তায় সাময়িক আগ্নেয়াস্ত্র লাইসেন্স ও রিটেইনার নিয়োগের সুবিধা দিয়েছে সরকার। স্বরাষ্ট্র মন্ত্রণালয় পনেরোই ডিসেম্বর এই সংক্রান্ত নীতিমালা জারি করেছে। নীতিমালার উদ্দেশ্য নির্বাচনকালীন সহিংসতা ও ভয়ভীতি প্রদর্শন রোধ, রাজনৈতিক প্রভাব খাটিয়ে ব্যক্তিগত সশস্ত্র বাহিনী গঠন ঠেকানো এবং প্রকৃত নিরাপত্তা ঝুঁকির ভিত্তিতে লাইসেন্স প্রদান। এই নীতিমালায় কেবল আত্মরক্ষার জন্য সীমিত ক্যালিবারের অস্ত্রের অনুমতি থাকবে, স্বয়ংক্রিয় বা সামরিক অস্ত্র নয়। লাইসেন্স মেয়াদ থাকবে নির্বাচনের ফল প্রকাশের পর আরও পনেরো দিন পর্যন্ত। প্রকৃত ঝুঁকি থাকলে একজন প্রার্থী বা রাজনৈতিক গুরুত্বপূর্ণ ব্যক্তি সর্বোচ্চ একজন রিটেইনার নিয়োগ করতে পারবেন। সরকার বলছে, এই ব্যবস্থার মাধ্যমে স্বচ্ছতা, জবাবদিহিতা ও আইনের শাসন নিশ্চিত করা হবে। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল। সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্যে ধন্যবাদ।